এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও আছি। যাই হোক, আজকের ব্লগটা সবাইকে অনেক অনেক ওয়েলকাম জানিয়ে শুরু করছি। এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি কন্টিনিউ ব্লগটা দেখো, আশা করি বুঝতে পারবে। কি বলো তো, সকালবেলা সব কাজ বাজ তাড়াহুড়ো করে করেই বেরিয়ে পড়েছি, তাই জন্য তোমাদের বলা হয়নি বা আর শেয়ার করা হয়নি। এখন যাচ্ছি। দেখো, আমরা কিন্তু চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ কোথায় চলে এসেছি। আমরা মার্কেটে সকাল সকাল চলে এসেছি। আর মার্কেটে আসার কারণে একটা চুলা নিব, তারপরে একটা গরম জলের নিব, ওটা আজকে খুবই দরকার আর এখনই নিতে হবে, এই জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এখন বাজে 9:30, আর ছেলের স্কুল ছুটি হবে 10:30টায়, তাই জন্য তাড়াহুড়ো করে এসেছি। আর বাড়ি গিয়ে ছেলেকে আনতে হবে, ওর যেহেতু এক্সাম চলছে। আর দেখো, এখানে কিন্তু পছন্দ করলাম, করে নিয়ে নিলাম এই চুলাটা আমরা। আর অন্য একটা দোকান দেখলাম আগে, ওখানে সেরকমটা পছন্দ হয়নি, এখানে এসে পছন্দ হয়ে গেল। আর আমাদের প্যাকিং করে দিচ্ছে, তোমাদের দাদাভাইও এখানে আছে বর্তমান। আর আমরা এখন যাব মার্কেটে। এটা ওরা প্যাকিং করতে করতে আমরা মার্কেট থেকে টুকিটাকি জিনিস কিনে তারপরে আমরা বাড়ি। দেখো, এখানে সোনার দোকানে চলে এসেছি। দোকানে ছোট্ট দরকারটা সেরে এদিকে আমাদের খিদা পেয়ে গেছিলো, আমরা পুরীর দোকান চলে গেছি। আর পুরি সবজি।
সকাল সকাল মার্কেট করতে কি সুন্দর ব্যাগ, জাস্ট ওয়াও। হাঁড়ি নেবেন? হাঁড়ি, কড়াই।
গ্যাসটা সব আসছে, তাড়াতাড়ি দাও বসায়।
আমি ফিরে আসতেছি।
কেন?
হ্যাঁ?
পরে দেখো, এখানে দিদি খেতে বসেছে, এটা আমার ভাসুরের বাড়ি। আর এখানে রান্নাবাড়ি হচ্ছে, একটু পার্টি হচ্ছে, পার্টি মানে ভাই বউ নিয়ে চলে এসেছে, তাই জন্য একটু পার্টি সার্টি হচ্ছে। আর বউ ঘরে, ভাইও ঘরে, পরে দেখাবো। আর বিয়ের কথা হচ্ছে সবাই মিলে, আমরাই ফ্যামিলি। তো যাই হোক, এটা পরের দিন আবার ছেলেকে স্কুল আনতে গেছি, ওখানে পেয়ারা মাখা খাচ্ছি আর একটু বাজারও ঢুকে গেছি। ছেলের যেহেতু এক্সাম চলছে, খুব তাড়াতাড়ি 2 ঘন্টার মধ্যে ছুটি হয়ে যায়। আর তারপর